প্রত্যেকটা প্রোডাক্টে আমি ফাইভ থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি।
আসসালামু আলাইকুম, কিতা অবস্থা সিলেটি ভাই বোন হল আছেন তো সব ভালো। আজকে আমরা আপনারা দেখাইমু চমৎকার একটা দোকান। এই রিভিউ বাংলাদেশ থেকে মোটামুটি হারিয়ে গেছেও। সুতা কাপড় দিয়ে এগুলা দিয়ে বানাইল যে ক্রাফট গুলা আতর খুব সুন্দর সুন্দর আকর্ষণীয় সব গিফট আইটেম। আর এটা হয়েছে গিয়া সিলেটের প্রাণকেন্দ্র পূর্ব জিন্দাবাজার ভারতখানা পয়েন্ট স্বপ্নর ভিতরে হামাইতে সময়ও এই ক্রাফটের দোকানটা। তো দেন পুরা ভিডিওটা লগে দেখবা এবং শেষ পর্যন্ত লগে থাকবা। এখন আমরা সামনে যে বাইরে দেখরা তাই নই লাগে শাহাবুদ্দিন শিহাব, এমবিডি কনস্ট্রাকশন কোম্পানির ওনার। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা আপনার শপটা দেখলাম, খুব ভালো লাগছে।
জি
এটা আসলে তো বাংলাদেশের আরিয়া যাওয়া ঐতিহ্যরে আপনি দরিয়া রাখছেন।
জি
এই ঐতিহ্য এটা আপনি প্রথমে খুঁজিয়া পাইলা কি লাগান?
ধন্যবাদ Sufian's-Story, আপনার পেজ এবং আপনার এই পেজের মাধ্যমে দেশ এবং দেশের বাহিরে যারা দেখবেন বা উপভোগ করবেন সবাইকে শ্রেণী মোতাবেক আমার এমবিডি কনস্ট্রাকশন কোম্পানি এবং M B D furniture, M B D cane and bamboo, M B D love days cosmetics পুরো পরিবারের পক্ষ থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চমৎকার, আপনি যে প্রশ্ন করছেন আমাকে আমাকে প্রশ্নটা হচ্ছে আমি মূলত যেটা যদি আপনাকে বলি, এই যে আমার যে প্রোডাক্টগুলা, এই প্রোডাক্টগুলা হচ্ছে মূলত আমাদের পুরাতন আদিম কালের যে সংস্কৃতি, এগুলা কিন্তু এখন বর্তমানে বেশিরভাগ হচ্ছে আপনার বিলুপ্তির পথে, কথা বুঝছেন? তো সেই ক্ষেত্রে আমি আমার যেটা আমি থিঙ্ক করলাম, দেখি এই পুরনো সংস্কৃতিগুলা আবার যেহেতু একটু সামনে আনার চেষ্টা করতে গিয়ে আমি এই প্রোডাক্টের যে আপনার স্ট্রাকচার তৈরি করতে যে সামগ্রীগুলা আপনার প্রয়োজন সেগুলা আমি নিজে এক্সপোর্ট করে ইন্দোনেশিয়া থেকে এবং চায়না থেকে। এরপরে আমার এখানে যে ফ্যাক্টরি আছে প্রায় দশ হাজার স্কোয়ার ফিটের খাদিম, হম ওই ফ্যাক্টরিতে আমার এখানে দক্ষ কারিগরের মাধ্যমে দিনে রাত্রে অক্লান্ত পরিশ্রম করে এই প্রোডাক্টগুলা তৈরি মূল উদ্দেশ্য ওইটাই, অর্থাৎ পুরাতন বা যদি আমরা সংস্কৃতি পুরানা যাই বলি না কেন, ওইটারে ফিরে আনা এবং আপনার নতুন ইয়াং জেনারেশন যারা আছে তারা বলতে পারতেছে না বা পারবেও না পুরাতন আমাদের পূর্বপুরুষরা কি ব্যবহার করেছিল, কি তাদের আসবাবপত্র ইউজ করে গেছে, এইগুলা জাস্ট অনলি আপনার বোঝার জন্য বা দেখার জন্য বা পুরাতন এই পুরানা সংস্কৃতি অনুভব করার জন্য। এটাই হলো মূল আমার থিঙ্ক,
মানে এই এই জেনজি প্রজন্মরে আপনি এটা দেখাইবার লাগে, চিনাইবার লাগে।
দেখাইবার জন্য। হ্যাঁ, সেইটাই।
আচ্ছা, বুঝছি বুঝছি। তো এটার লাগে হইলে আপনার অসংখ্য ধন্যবাদ, কারণ এই যে অথেন্টিক যে প্রোডাক্ট গুলা আর এই যে ঐতিহ্য, আসলে আপনি যে এগুলা ম্যানেজ করছেন, এখন তো বাংলাদেশও এটা ম্যানেজ করা কিন্তু খুব একটা টাফ,
হুম, জি, ডিফিকাল্ট। হ্যাঁ, জি।
খুব একটা টাফ। এই যে ম্যানেজ করছেন, এর ভিতরে কিন্তু আপনি কিন্তু মনে করেন দামর যে ভিত্তি করা, এই দামিগুলো কিন্তু বেশি নি না আপনার বর্তমান মান ঠিকই আছে,
দামর যে বিষয়টা এখানে যদি আমি একটু আপনারে বলি, খুবই ব্যঙ্গে বলতে হচ্ছে যেহেতু বোঝার জন্য। এখানে আমার যে প্রোডাক্টগুলা, এই প্রোডাক্টগুলা তৈরি করতে যে সামগ্রী যেগুলা, এগুলা আমি আবার আগেও বলেছি, অর্থাৎ এগুলা দেশের বাহিরে থেকে আমার আমদানি করা, অর্থাৎ এক্সপোর্ট করা। কিন্তু আমাদের দেশেও কিন্তু এগুলা পাওয়া যায়, যেমন চিটাগাঙ্গায় পাওয়া যায়, ভার্মাইয়া কিছু গোল্লা বেত এগুলা পাওয়া যায়। কিন্তু ওই আমাদের দেশীয় যেটা, এটা দিয়ে কাজ করলে মূলত কি হয়, ফিনিশিং যেটা, সুন্দরতা যেটা, এটা আপনার স্মুথ আসে না, কালো ইয়া বিশ্রী বিশ্রী দেখতে একটু মনে হয়। এই কারণে আমার বাহির থেকে যে গোল্লা বেতগুলা বাংলাদেশে আপনার নিয়ে এসে তৈরি করা, এগুলা জাস্ট অনলি প্রথমত আমার প্রফিটের যে বিষয়টা, আসলে কিন্তু রিয়েলি বলতে গেলে কি তেমন আমি প্রফিট এখানে নিচ্ছি না, কারণ আমার যতটা প্রোডাক্ট আছে এগুলো সব স্পোর্টস মেশিন বলেন বা স্ক্যানারের মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্টে আমি ফাইভ থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি।
অর্থাৎ স্বপ্নের ভিতরে।
হ্যাঁ, ভিতরে আপনার আউটলেট।
হম, ঠিক আছে, এটা তো আমরা হামাইয়াও দেখছি যে স্বপ্নের ভিতরে গেটের ঢুকেও প্রথমটা ডাইনরটা।
হ্যাঁ, জি জি, হুম হুম, জি।
আচ্ছা,
প্রোডাক্ট গুলা খুবই ইউনিক এবং খুবই স্মার্ট, এবং এখানে কিডস আইটেম থেকে আর বিগ আইটেম পর্যন্ত যা আছে এখানে খুবই সাশ্রয়ী মূল্যে যেটা বলি, কিন্তু প্রোডাক্ট গুলা খুবই সুন্দর, স্মুথ, কিন্তু সৌন্দর্যের দিক দিয়া, ফিটিংস এর দিক দিয়া, ইউজের দিক দিয়া কিন্তু আপনার এটাতে যে এনজয় হবে দেশীয় গোল্লাতে সেই এনজয় হয় না। কিন্তু আপনার দেশীয় গোল্লা দিয়ে তৈরি করলে কিন্তু অনেকটা আপনার রেট কমে যায়, কিন্তু কমে গেলে কি হবে, ওইটা আপনার দেখতে আপনার মজবুত এবং সুন্দর হয় না। এই সুবাদে গিয়ে একটু এক্সপেন্সিভ আমার প্রোডাক্ট গুলা, কিন্তু যাই এমআরপি আছে তার উপরে আমি কিন্তু অনলি টোয়েন্টি পার্সেন্ট আপনার প্রফিট ধরে নেওয়া। এই টোয়েন্টি পার্সেন্ট থেকে আবার আমাকে ফাইভ থেকে টেন পার্সেন্ট অফার দেওয়া লাগতেছে বিভিন্ন কাস্টমারকে, কাউকে আমার ফাইভ পার্সেন্ট প্রোডাক্টের উপরে, কাউকে টেন পার্সেন্ট। আবার এখানে ভ্যাট আছে, ভ্যাট দেওয়া লাগতেছে আপনার ফাইভ পার্সেন্টের উপরে, আপ ফাইভ পার্সেন্ট। তো সব মিলাইয়া আমার যে প্রফিটটা হচ্ছে বর্তমানে, আসলে সত্যি কথা যেটা, এখানে আমার কোনো প্রফিট হচ্ছে না, বা আমি আমার প্রফিটের কথা চিন্তাও করতেছি না, বা মাথা হয়ে নিচ্ছি না এই মুহূর্তে। এই মুহূর্তে আমি যেটা মাথায় নিচ্ছি, মানুষ জানুক, চিনুক আদিকালের যে আপনার সংস্কৃতি, এই যে আপনার ইয়াং জেনারেশন যারা, তারা বুঝুক, তারা দেখুক, এবং আমার প্রচারটা হচ্ছে আমার প্রফিট। হ্যাঁ, সময় কথা বলবে, আজকে প্রফিট হচ্ছে না, ইনশাল্লাহ ছয় মাস পরে, এক বছর পরে, দুই বছর, ফাইভ ইয়ার্স আফটার প্রফিট হবে, না হবে তা না, টু টুমোরো ইনশাল্লাহ হবে।
না, ঠিক আছে। আপনি যে হিসাব করছেন আসলে আমিও চিন্তা করে দেখলাম যে এটা পুরাটা তো আপনার মোটামুটি ভর্তুকি দিয়াও চলে।
জি, এখন প্রত্যেক মান্থলি আমার ভর্তুকি দেওয়া হচ্ছে এবং আমি দিচ্ছি এবং দিয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আপনার যে কনস্ট্রাকশন কোম্পানির আন্ডার কয়েকটা কোম্পানি আছে, আপনার কয়টা শপ আছে?
আহ, আমার মূলত হচ্ছে এমবিডি কনস্ট্রাকশন কোম্পানিটা হচ্ছে আমার ডেভেলপার কোম্পানি।
ডেভেলপার।
আমার মূল মাদার বোর্ড হচ্ছে এমবিডি কনস্ট্রাকশন কোম্পানিতে, আমার অফিস হচ্ছে নয়া সড়কে, কিন্তু আমার এই কোম্পানির তত্ত্বাবধানে হচ্ছে এমবিডি ফার্নিচার, এটা হচ্ছে এস এস কমপ্লেক্স পূর্ব মীরাবাজারে। আর একটা হচ্ছে আপনার সাদিক টাওয়ার, অর্থাৎ মাহার ঠিক অপোজিট নয়া সড়কে, লেভেল ফাইভ। আর একটা হচ্ছে আহ, আপনার জিন্দাবাজারের বারুদখানা, অর্থাৎ যাকে আমরা পূর্ব জিন্দাবাজার বলি, আহ, স্বপ্নের আহ, ঠিক আহ, এখানে সব হচ্ছে কেইন, অর্থাৎ বেত, তারপর হচ্ছে আপনার ভ্যানিটি যে ব্যাগগুলা, হ্যাঁ ভ্যানিটি ব্যাগ বা পাখির বাসা, আহ, বাবুই পাখির বাসা, বা ওই যে ছোট ছোট শপিস যেগুলো আছে, এগুলা ম্যাক্সিমাম হচ্ছে কেইন, অর্থাৎ বেত, আর হচ্ছে আপনার জুট আছে না, জুটের যে ইয়াটা, আহ, যে পাটটা আমরা ব্যবহার করা হয় সেই পাটের তৈরি।
কে আচ্ছা আচ্ছা, ওগুলা তো ক্রাফট,
এগুলো সব আমার নিজস্ব সেলফ কারখানাতে ফ্যাক্টরি তৈরি, পরিবেশ বান্ধব এবং আহ, কোনো সাইড এফেক্ট এটাতে নেই।
তার মানে এটা পরিবেশ বান্ধব।
আহ, তারপরে এখানের আমার যে প্রোডাক্ট গুলা আহ, খুবই আহ, মানসম্মত এবং খুবই ইউনিক এবং আবারও বলি খুবই সুন্দর, নির্ভয়ে আহ, ব্যবহারের যোগ্য।
কাস্টমার যারা বা দর্শক যারা আপনার ভিডিও দেখছেন তারা কিতা উচিত হইল না সরাসরি আওয়াটা, আপনি কিতা মনে করেন?
সুন্দর কথা বলছেন আপনি। আহ, আমিও চাই, হ্যাঁ, ক্লায়েন্ট কাস্টমার যারা, তারা আমার শোরুম গুলা সরাসরি ভিজিট করুক এবং তারা বাস্তবে প্র্যাকটিক্যালে আসার পরে এখানে দেখুক, দেখার পরে কিনা না কিনা, ক্রয় বিক্রয় এটা হলো ভিন্ন জিনিস, পরের কথা। কিন্তু আগে দে- দেখার পরে যদি ভালো লাগে, আর যদি আমার কথা এবং কাজ এবং আমার যে প্রাইস এমআরপি যেগুলো আছে যদি মিল থাকে এবং আহ, নেবে, আর যদি নাও নেয় দেখবে, দেখলে ভালো লাগবে, এটা আমার বিশ্বাস। শোরুমে আসলে আহ, যদি আপনার আহ, যেহেতু আপনার এই যে স্টোরিটা খুবই আহ, ভালো ভালো আপনার জিনিসগুলো আমি প্রায় সময় দেখি বা আপনি উত্থাপন করার জন্য বা প্রচার করার জন্য চেষ্টা করেন অক্লান্ত পরিশ্রম দিয়ে আপনার। তো আমি সেই ক্ষেত্রে এইটুকু বলবো, আপনার রেফারেন্সে যে কাস্টমার ক্লায়েন্ট যারা আসবে, অবশ্য আমার যে বেসিক্যালি যে এমআরপির উপরে যে অফারটা দেওয়া আছে তার থেকে আমি স্পেশালি আপনার রেফারেন্সে আরো কিছু অফার আমি আপ করে দিব এবং ওনার করবো এবং যথেষ্ট পরিমাণের ওনার সম্মান যতটুকু করা আমি সেটুকু করতে ইনশাল্লাহ দ্বিধাবোধ করবো না এবং চেষ্টা করে যাবো ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ ভাই। আসলে আমি কেন আপনারা কইছি না, আমি প্রায় সময় কই, বাট কেন কইছি না, এখন আপনার যে হিসাব দেখলাম হিসাবে দেখে কইছি না, তারপরেও যে আপনি আমার সম্মান করছেন এটার লাগে কামনা রইল আপনার লাগে, আপনার ব্যবসা প্রতিষ্ঠানের লাগে শুভকামনা রইল, যেহেতু আপনার ব্যবসা প্রতিষ্ঠান অনেক, আপনার অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, দেখাইব পরবর্তী কোনো ভিডিওতে। আজকের ভিডিওটা কেমন লাগলো আপনারা জানাইবা। আসসালামু আলাইকুম।